নমস্কার। এটাকে সিবিআই ইডির ব্যর্থতা ছাড়া আর কী বা বলা যেতে পারে? অন্তত প্রত্যেকটা সাধারণ জনগণ তেমনই মনে করছেন, যেখানে এত নামে বেনামে সম্পত্তি, এত এত টাকা লেনদেন হওয়ার পরেও, দু বছর অনুব্রত মণ্ডল জেলে থাকার পরেও যেখানে সিবিআই ইডি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো উপযুক্ত তথ্য প্রমাণ জোগাড় করে আদালতের কাছে জমা করতে না পারে, তাহলে অনুব্রত মণ্ডল তো জামিন পাবে, এটা স্বাভাবিক বিষয়। তবে এবার নতুন করে অনুব্রত মণ্ডলকে নিয়ে যে খবরটি সামনে আসছে তা হলো, গত শুক্রবারই মিলেছে জামিন, তবে এখনও দিল্লিতেই আটকে অনুব্রত। দু হাজার বাইশ সালের অগস্ট মাসে গরু পাচার মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন বীরভূমের জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। প্রায় দীর্ঘ দুই বছর পরে জামিন পেয়ে শনিবারই তিহার জেল থেকে বের হওয়ার কথা ছিল তার। তবে অর্ডারের কপি হাতে পেতে অনেকটা সময় গড়িয়ে যাওয়ায় শনিবার জেল থেকে বের হতে পারেননি অনুব্রত। আজ সোমবার তিহারের গণ্ডি থেকে বেরিয়ে আসার কথা ছিল অনুব্রত মণ্ডলের, কিন্তু সত্যিই কি আজ মুক্তি পাবে অনুব্রত, নাকি ফের বাধা হয়ে দাঁড়াবে ইডি? সূত্র মারফত এবার যেমনটা জানা যাচ্ছে, অনুব্রত জামিন আটকাতে ফের দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হতে পারে কেন্দ্রীয় আর্থিক তছরূপ তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। জানা যাচ্ছে, গরু পাচার মামলাতে অনুব্রত মণ্ডলের মুক্তি আটকাতে আজই দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হতে পারে ইডি।